আসসালামু আলাইকুম। তো আমি আছি এখন লোহাগাড়া রেল স্টেশনে। গাড়ি কি সাইডে রাখবো ভাই?
হ্যাঁ ভাই, উপরে উঠে দিন, উঠে দিয়ে কেননা গাড়ি আজকে জুম্মার দিন,
তো গাড়িটা রেখে দিলাম এখানে। আজকে শুক্রবার, অনেক মানুষ আসবে, তো সেজন্য গাড়ি সব সাইডে রাখতে বলতেছে।
হেলমেট খেয়ে যাই।
ভাই আসেন না এই জায়গা?
ভাই ভাই তালা মারছেন?
হয় তাহলে একটু খেলেন ভাই।
তালা মারেন?
হ্যাঁ তাহলে মারিছি, তারপরেও একটু খেলবেন।
হ্যাঁ, কারণ নিজের সেফে তো রাখতে হবে, তো দায়িত্ব তো আর আমার না দাদা।
না ঠিক না, আপনি আসেন যেহেতু এর জন্যই বলে যাচ্ছি।
আমি থাকা অবস্থায় এনতে গাড়ি সমস্যা নেই, ঠিক আছে। আমি হয়তো কোনো জায়গায় গেলাম, আমার ডাক দিতে পারে অন্য জায়গায়।
তো আমরা এখন চলে আসলাম লোহাগাড়া রেল স্টেশনে। অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ লোহাগাড়া রেল স্টেশন। তো আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকে যাই। কি কিউট কিউট বাবু, এ থাক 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 থাক। তো চলে আসলাম লোহাগাড়া রেল স্টেশনে। আমরা একটু এদিকে যাই। লোহাগাড়া রেল স্টেশনে তো আজকে বিকাল টাইম, এখনো বিকাল হয়ে পারেনি। তো বিকাল হতে তারও লোক হবে, কারণ আজকে শুক্রবার। লোহাগাড়া রেল স্টেশন।
ও অনেকদিন পরে আসলাম না লোহাগাড়া রেল স্টেশনে। ছবি তুলতেছে আপুরা। না অফ, কেন চালু হয়নি তো। লোহাগাড়া রেলস্টেশন সেই পরিবেশ। এত ভালোবাসা দিলি মোরে, জানো না রে প্রিয়, জানো না। চলো আজ যাবো না,
ওই জায়গায় একটা ছবি তুলবা লোহাগড়ায়।
যা যা দাঁড়াও দাঁড়াও।
রোদ্দুর সানগ্লাস যদি ভালো হতো। এইদিকে দাঁড়ালে রোদ্দুর লাগবে না, এদিকে তো
কি রে অটোমেটিকলি ওই চার্জ বেড়ে বেড়ে যাচ্ছে। হ্যাঁ
লোহাগড়া সহ নিবা, সামনের তো তোলা দরকার হয়। হয়েছে?
হুম, না আমার একটা তোলো, সে আসছে ছবি দেখি।
সেলফি তুললাম না তো।
সেলফি ছবি দিস, এগুলো হলো ছবি। কিন্তু আমার পাটা একটু এদিকে যাবে, তাই একটু কবা না তুমি? দুটো পাই এক জায়গায়।
আমি তুলি ছবি, তুমি চলো ধন।
আমার এই যে ছবি পা মনে আছে আমি পড়ে যাচ্ছি, পাড় এরম হবে। হ্যাঁ রে আল্লাহ রে, পাবেলের এত সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম আর আমার গোড়ার ডিম বজ্র আমার
না দাঁড়া তাহলে, দাঁড়াই
কি। হ্যাঁ
দাঁড়া ছবি তোলে।
ওরে ওই যে ওই শীতে তুলবানি ছায়া ঘরের।
এই ওই জায়গা তুলবো, কারণ ওই পাশে রোদ্দুর পড়তেছে না।
তো আমরা এখন রেল স্টেশন দিয়ে ছবি তুলতেছি আর ঘুরে বেড়াচ্ছি। তো রেল স্টেশনের মোটামুটি ভিডিও তো দেখালাম, আমরা এখানে ছবি তুলতেছিলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো এটা তো মানে ছাড়ে দিচ্ছে না লোহাগাড়ার, এটা
কোনোটাই ছাড়িনি,
কে আগের দিন বলে যে হলো ছাড়িছে বলে
দোন হয়েছে শোনেনি। পরে
উদ্বোধন হলো
পরে তারিখ চেঞ্জ করেছে না,
না? ও যাক, তাও ভালো।
প্রথমে কইছিল যে 6 তারিখ, 6 তারিখ তো আজকে,
আমি জানি ওই নি কেন, কারণ আমি যাইনি এর জন্যে।
মানে তুমি জানো যে হবে না, তাই তো?
তো
কি কারণে?
আমার ভালো লাগতেছিল না, আমি যাইনি তাই।
ও মানে উদ্বোধন কি তুমি করছো?
আমি না একজন। তো চলে আসলাম আমরা কোথায়, লোহাগাড়া রেল স্টেশনে। তো এই যে বসার সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু এখনো সেই ট্রেন এখনো ছাড়ে নাই, ট্রেন ছাড়বে। বর্তমান লোক,
মনিটর চলে এসে, মনিটর
হ্যাঁ মনিটর, ও ওই যে মনিটর চলে আসছে,
কোনটা ছাড়বে কখন।
ওই যে মনিটর চলে আসছে, সেট করছে কখন ট্রেন আসবে কখন কি, মানে দ্রুতই চালু হয়ে যাবে। তো সব কিছু মিলাই অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ সেই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এর জন্য এখন রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।